Good morning.
Good morning, good morning.
Biscuit খাও, চা খাও।
বাবা অর্ডার দিচ্ছ?
ইয়েস।
তা যাই হোক বন্ধুরা, রূপক আজকাল আমাকে খুব অর্ডার দিচ্ছে, চা খাও, এই খাও, সেই খাও, উঠবে না, দাঁড়াবে না, বসবে না, শোবে না, রাত্রিবেলা ফোন দেখবে না, মানে শুধু অর্ডার। এমন করছো না, মনে হচ্ছে যেন আমি 8 বছরের বালিকা। হ্যাঁ, অনেকে তো আবার ওরম বলছে আমি একদম ছোট্ট সোনা, আমাকে করছো। তো যাই হোক, ভালো লাগে এরকম কেউ যদি দায়িত্ব নিয়ে ছোটবেলার মতন শাসন করতো, বেশ ভালোই লাগে। বা এই বিস্কুটটা তো বেশ কড়া ভাজা, দেখো কি সুন্দর। এই কড়া ভাজা বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে।
হুম।
সকাল থেকে শুরু হয়েছে ফোনের পর ফোন। যাই হোক, চলো বিস্কুটটা খাই, বেশ পড়ছে।
ঠান্ডাটা কিন্তু ধীরে ধীরে পড়ছে।
আর অনেক বন্ধুই তোমরা কমেন্ট করেছো এই মানে চাদর বলো, শাল বলো, যাই বলো, মানে খুব সুন্দর। হ্যাঁ সত্যিই সুন্দর। মানে এটা না আমি কিনে রেখেই দিয়েছি, পরাই হতো না, তাই এবার বার করে।
এটা সেমি সাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজটা খুবই সুন্দর, ভীষণই সুন্দর।
হ্যাঁ,
এ বাবা, যা পড়ে গেল, মানে কি বলবো। তা চলো, শীতটা এসছে, শীতটা উপভোগ করি। মানে বেশ খাওয়া দাওয়া ঘোরা ফেরার জন্য একদম আরামদায়ক।
কিন্তু ঘোরাফেরাটা আমাদের হচ্ছে না, তবে হবে, খুব শিগগিরই হবে একদম।
হচ্ছে না, হবে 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 একদম।
অনেকে বলছে একঘেয়ে বোরিং, কি করব বন্ধুরা,
বেরোতে পারছি না, কিছু করার নেই তো।
মানুষের অসহায়তার সুযোগ নিয়ে তোমরা আজে বাজে কমেন্ট করছো, খারাপ লাগে। ঠিক আছে, তা বেরোবো, আমরাও বেরোবো। শরীরটা সুস্মিতা একটু সুস্থ হোক।
আর সুস্থ হবে না তো, অনেকেই তো বলে দিচ্ছে আর কোন।
হ্যাঁ, না সুস্থ অনেকটাই, মানে এখনো তো বেরোনোর মতন পজিশন নেই। যখন বেরোবো, ঘুরতে যাব বাইরে, একদম ভিডিও চাকাচাক বন্যা বয়ে যাবে ভিডিওর। অনেক প্রোগ্রাম রয়েছে আগামী দিনে।
একদম। চলো চা খাও, ঠান্ডা হয়ে যাবে।
হুম।
চলো বন্ধুরা, টাটা।